প্রতি বছরের মতো এবছরও ইলামবাজার ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাঙাবাদ গ্রামে একটি মিলন মেলা অনুষ্ঠিত হয়। উপস্থিত রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহ ব্লক ও অঞ্চলের বিভিন্ন কর্মকর্তারা আর অসাধারণ মানুষ। অনুষ্ঠানের শুরুতেই ফিতে কেটে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে শুভ উদ্বোধন করা হয় এই মিলন মেলার। স্থানীয় সূত্রে জানা যায়, এই মিলন মেলায় কম বেশি 30 থেকে 35 হাজারের লোকের সমাগম হয় এবং এই মিলন মেলাকে কেন্দ্র করে একটি 32 টিমের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। চূড়ান্ত রেফারির সিদ্ধান্তের মাধ্যমে এই খেলা পরিচালিত হয়। আশেপাশের গ্রাম থেকে সাধারণ মানুষ এই ফুটবল খেলা ও মিলন মেলা দেখার জন্য ভিড় করেন। রাঙাবাদ গ্রামে এলাকার সমস্ত সাধারণ মানুষ এই মিলন মেলা উৎসবে মেতে উঠেছে। প্রশাসনের কঠোর নজরদারিতে এবং নিরাপত্তার মাধ্যমে এই মিলন মেলা এবং ফুটবল প্রতিযোগিতাটি প্রতি বছরের মতো এই বছর অনুষ্ঠিত হয়। সূত্রে জানা যায়, এই মিলন মেলা ও ফুটবল প্রতিযোগিতা বহুদিন যাবৎ ধারাবাহিকভাবে হয়ে আসছে। এত সুন্দর মিলন মেলা ও ফুটবল প্রতিযোগিতা অন্যান্য বছরের মতো এই বছরও হওয়াতে এলাকার সাধারণ মানুষ খুশি ব্যক্ত করেছেন। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
পারি না, সেখানে আমরা দলের মধ্যে থেকে আমাদের যে বক্তব্য, আমরা এটাকে যেটা যেটা হয়তো জগৎ সরকার চাইছেন, যেটা হয়তো সাধারণ মানুষ চাইছেন, সেরকম একটা কিছু পয়েন্ট আছে, সেটা আমরাও চাইছি।
ইলামবাজার ব্লকে তথা বনাঞ্চল রাঙাবাদ গ্রামে যে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতি বছরের মতো নেই, এই বছরে 8ই আগস্ট ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে।
কিন্তু আমরা সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দলের মধ্যে থেকে আমরা চাইছি দল এ বিষয়ে এখন কোনো ইতিবাচক ভিজিবল পজিটিভ যাতে সাধারণ মানুষের যে
আজ, কাল এবং পরশু 3 দিন ধরে খেলা অনুষ্ঠিত হবে এবং খেলা এবং মেলা এই দুই প্রোগ্রাম চলবে।
কিছু প্রশ্ন, কিছু বিরক্তি, ক্ষোভ আছে, সেগুলোকে প্রশমিত করা যায়।
খেলার পরে পরে এটা মিলন মেলা নামে যে মেলা, সেই মেলা মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা উদ্বোধন করবেন এবং প্রচুর আমাদের আদিবাসী সমাজে যে নৃত্য পরিবেশন হবে, সে নাচের দল প্রায় 100খানা নাচের টিম অংশগ্রহণ করবে এবং বহু দূর দূরান্ত থেকে এই ফুটবল খেলা এবং নৃত্য পরিবেশনের জন্য অনেক মানুষ যোগদান করতে আসে।
আর এর সেখানে কিছু বিরোধী দল তারা যে বিষাক্ত অপপ্রচার চালিয়েছে, আমরা তার জবাব রাজনৈতিকভাবে দেবো। কিন্তু একটা ঘটনায় যে সাধারণ মানুষের কিছু প্রশ্ন, কিছু দুঃখ, কিছু ক্ষোভ, কিছু বিরক্তি হয়েছে, তার তদন্ত দরকার এবং তার ভিজিবল পজিটিভ এন্ড দরকার।
প্রায় এখানে কম বেশি 30 থেকে 35 হাজার আদিবাসী মানুষ এই মেলাতে সমাগম হয় এবং এই খেলাতে অংশগ্রহণ করে।
সেটা সেটা আমরা বলবো, কিন্তু আমরা সেটা দলের একজন সৈনিক হিসাবে আমরা এখন করে যাব।
এই খেলাটা 32টা টিমের খেলা। তাই আমরা সকলকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই।
কিন্তু তার মানে এই নয় যে আমি জগৎ সরকারকে তার ব্যক্তিগত সিদ্ধান্তকে কোনো সমালোচনা করছি, সেটা তার ব্যাপার, তিনি করেন।
মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে আমাদের মা মাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিতে আমরা বাংলার যে খেলাধুলা সেটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল মানুষের কাছে আমরা আহ্বান করছি।
আমরা দলের যখন দলকে একাধিক একটা খারাপ ঘটনা অতীতে বাংলায় ঘটেছে, যে ঘটনা দেশের অন্তত সরকার সবসময় ঘটছে, সেই অভিষেক ঘটনা একটা ঘটনা ঘটেছে, তার পয়েন্ট টু পয়েন্ট।
আপনারা আসুন, সামিল হন। এই কথাগুলো বলে সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। নমস্কার।